আমাদের আর কোনো কেউ পথ নেই, আমাদের কেউ জমি জায়গা কিচ্ছু নেই, কি করে চালাবো?
আচ্ছা, কান্নাকাটি করছেন কেন? আচ্ছা, আমরা বুঝতে পারছি কাকিমা, কান্নাকাটি করবেন না, একদম কান্নাকাটি করবেন না।
কান্নাকাটি করবেন না, আমরা এসছি।
আমরা এসছি, আমরা যতটা পারবো আমরা সাহায্য করবো, ঠিক আছে? আমি আপনার মেয়েকে কথা দিয়েছি, আমরা যতটা পারবো সাহায্য করবো, ঠিক আছে? কান্নাকাটি করবেন না। বাস চলে এসছি, দেখি হয়তো আজকের একটু।
এই বাড়ি তো, এই বাড়ি তো, বাড়িতে কেউ আছো?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা আছে।
হ্যাঁ, কে?
কই বাইরে এসো তো।
হ্যাঁ, বাইরে আসেন।
কে? ও,
কেমন আছিস?
ভালো আছো?
ভালো আছি। আসো।
ভালো আছিস?
হুম,
আচ্ছা,
রন্না পরে নে, রন্না পরে নে।
এই বাড়িটা তাই তো?
এই কাকাটা মনে হচ্ছে শুয়ে রয়েছে, দেখো দেখো, এই এখানে এসো।
এই বাড়িটা, হ্যাঁ এই তো অন্ধকার হয়ে আছে।
এই কাকাটা মনে হয়। আচ্ছা, একটু কথা বলেন, কথা বলে নেই, তারপরে আমি ভেতরে যাচ্ছি।
বলো।
কেমন আছিস বল?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই ভালো আছি। আজকের এসছি, খুশি তো?
হ্যাঁ।
খুশি?
হ্যাঁ, আসো বললাম তো।
হ্যাঁ, খুশি।
একটু বাইরে আয়, ভেতরে একটু অন্ধকার তো, বাইরেটা একটু একটু কথা বলে নেই। মা কোথায় তোর?
ঘরের মধ্যে।
ডাক ডাক
ঘরেতে আছে তাই তো? ডাকো মাসিমাকে, ডাকুন তো।
ও মা, মা,
ডাক। আজকের একটু সত্যি শান্তি পাবো যেহেতু। ভালো আছেন কাকিমা?
আছি,
বাইরে আসেন একটু।
মাসিমা ভালো আছেন তো?
হ্যাঁ আছি বাবা।
আপনার মেয়ে আমার সাথে কি করেছে জানেন তো?
হ্যাঁ বলুন।
জানেন?
হ্যাঁ জানি।
কি জানেন বলেন তো?
বলেছেন দিদি, বলেছেন মাকে?
মা জানে?
না, সেরকম একটা বলিনি, অল্প বলেছি।
আচ্ছা আচ্ছা, ওসব বিষয় বাদ দাও, ঠিক আছে তো।
অল্প বলেছিস। হ্যাঁ, ওইসব কথা আমি বাদ দিই, যাও। শরীর খারাপ নাকি কাকিমা?
আছে, আমার এরকম শরীর খারাপ।
দেখে তো মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে একটু আমাদেরকে বলবেন, ঠিক আছে?
স্বামী প্যারালিস হয়েছিল, স্ট্রোক হয়েছিল। তা ওই ডাক্তার দেখে দেখে কোনো রকম রাখি, ওইরকম করে খাওয়াই, ওরকম তাই হাঁটতে পারে না, চলতে পারে না, হ্যাঁ চালতে।
মানে আপনার স্বামী কাকাকে, তাই তো?
আচ্ছা,
আচ্ছা, ইয়ে তুই এর পাশে দাঁড়া।
আপনাদের ঘরের গার্জেন কে?
ঘরের গার্জেন এখন কেউ নেই, আমি আছি, আর কি আছে বলুন।
এটা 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 মেয়ে, বড় মেয়ে।
হ্যাঁ, ওই ছেলে দুটো কোন দিকে খেলা করতে গেছে।
আচ্ছা, ছেলে দুটো কোথায়? আচ্ছা, কাকু ওই ওই কাকু শুয়ে আছে তাই তো?
হ্যাঁ, ওটা আমার বাবা।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর নাগাদ ওরম ভাবে পড়ে আছে?
নাহলে 10-12 বছর এখন।
10-12 বছর।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আরতি সর্দার।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বললে ভালো হতো।
আমাদের দিকে তাকিয়ে।
হ্যাঁ, আরতি সর্দার।
নাম কি আপনার? আরতি সর্দার।
হ্যাঁ, কাকার নাম শুকলাল সর্দার।
আর কাকার নাম? শুকুলাল।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আর তোর নাম?
আমার নাম বিদ্যা সর্দার।
বিদ্যা।
হুম।
আচ্ছা, কয় ভাই বোনই তোরা?
আমরা চার ভাই বোন, আমি বড়। দুই ভাই।
চার ভাই বোনই, তুই বড়।
হ্যাঁ।
একটু পাশে এসে দাঁড়ানো, অত দূরে যাচ্ছিস কেন? লজ্জা পাচ্ছে নাকি আমরা এসছি বলে?
না না, এমন কোনো ব্যাপার না।
তাহলে ওরকমই সাইডে চলে যাচ্ছিস। আমরা এসে খুশি হয়েছিস তো?
হুম।
খুশি হয়েছিস? আচ্ছা, কি অসুবিধা হচ্ছে বাবার, কি প্রবলেম, কত কি খরচা হবে একটু আমাদেরকে বলবেন, ঠিক আছে?
আমরা সেটুকু জানতে এসছি। হ্যাঁ, তো
কি হয়েছিল কাকিমা, আপনি বলবেন না আপনার মেয়ে বলবে? আচ্ছা আপনি বলেন, ও দিব্যার কথা বাদ দেন, আপনি বলেন।
আপনি বলেন কাকিমা।
বলবো, প্রথম ও লোকের অনেক দিনের আগে, 10-12 বছরের আগে বললো কি, সকালবেলা উঠে দেখি না, বলছে কি তো বলে, আমি বলি কী হয়েছে, বলে কি মুখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আপনি বলেন।
মুখটা?
হ্যাঁ বন্ধ হয়ে গেছে, তো প্যারালিসিসের মতন হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
স্ট্রোক চাকার তার সাথে।
আচ্ছা
তখন বললো কি, আমি তখন মেয়েকে ডাকলাম, বললাম কি তোমার বাবার এইরকম।
আচ্ছা
তখন এ 700 টাকা ডাক্তার দেখালো, আজকে রে ডাক্তার দেখালো, কালকে তো সুস্থ হবে কোনো রকম।
কে কে ডাক্তারটা কে দেখিয়েছে?
আমার বড় খুকি।
আচ্ছা
মানে এই দিব্যা?
হ্যাঁ
ও আচ্ছা, মানে সংসারের দায়িত্ব সম্পূর্ণ আপনার এই মেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার মেয়ে করে কি?
করে কি ওই এখন আর কোনো কাজ নেই, এই ঘুরে বেড়াই।
এখন কোনো কাজ কাম কিছু নেই, তাই তো?
নেই, হ্যাঁ নেই বলেই চলে চলে ওইরকম কোনো রকম কোনো ওই আইলা চাল টাল দেয়।
ও আচ্ছা, আর এখন সংসারটা কিভাবে চলে? আপনার যে দুটো ছেলে আছে বললেন,
ছেলে দুটো আছে, ওই তো ছোট ছোট ছেলে, খেলা, তারা খেলা করতে গেছে কোন দিকে।
সে তারা কোথায়? ও আচ্ছা, তারা এখন সংসার ধর্মের কিছু জানে না।
না,
আচ্ছা, আরেকটা মেয়ে আছে, সে কোথায়?
সে মেয়ে লাভ ম্যারেজ করে বিয়ে হয়ে গেছে,
বিয়ে হয়ে গেছে।
প্রেম করে চলে গেছে, তাই তো?
চলে গেছে,
আচ্ছা,
আচ্ছা,
তার কথা বাদ দিলাম।
এই ঘর, তাই তো?
হ্যাঁ এই ঘর।
এই ঘর ভিবস আজকের এসছি মূলত দিব্যা, তোমরা ভিডিও দেখেছো, অনেক ভিডিও দেখেছো, অনেক মানে কমেন্ট করেছো উল্টো পাল্টা।
হ্যাঁ,
আমাদের আর কোনো কেউ পথ নেই, আমাদের কেউ জমি জায়গা কিচ্ছু নেই, কি করে চালাবো?
আচ্ছা কান্নাকাটি করছেন কেন? আচ্ছা আমরা বুঝতে পারছি কাকিমা, কান্নাকাটি করবেন না, একদম কান্নাকাটি করবেন না।
কান্নাকাটি করেন না, আমরা এসছি।
আমরা এসছি, আমরা যতটা পারবো আমরা সাহায্য করবো, ঠিক আছে? আমি আপনার মেয়েকে কথা দিয়েছি, আমরা যতটা পারবো সাহায্য করবো, ঠিক আছে? কান্নাকাটি করবেন না, একদম কান্নাকাটি করবেন না। আমরা যতটা পারবো এসছি মানে আমরা সাহায্য করব। আর আমার অডিয়েন্সকে আমরা একটা কথা বলছি, প্লিজ তোমাদের কাছে একটা হাত জোর করে বলছি, এই অসহায় ফ্যামিলিদের পাশে একটু দাঁড়াও।
আমরা এগুলো যে যতটা পারবে দাঁড়ানোর চেষ্টা করবে, যে যতটা পারবে দেবে।
আর আচ্ছা দিব্যা, আচ্ছা শোন, তোর বাবার সাথে একটু আমার দেখা করা, তোর বাবার সাথে একটু কথা বলাবো।
হ্যাঁ, তো কথা বলো,
বাবা কথা বলতে পারে না।
কথা বলতে পারে না?
না,
চিনতে পারে না,
চলো দেখি একটু কথা বলি।
মানে এমনি কথা বলতে পারে না, চিনতেই পারে না কারাই।
অন্ধকার তো, ভেতরে আলো নেই।
অন্ধকার বলতে গেলে এক দু
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছে? ও আচ্ছা,
কি অবস্থা,
চিনতে পারে না,
এইরকম অবস্থা হবে
উঠে দাঁড়াতেও পারে না,
না, শুধু এই মানে 24 ঘন্টা বসে থাকে শুধু।
24 ঘন্টা বসে থাকে।
হ্যাঁ,
আর শুয়ে থাকলে ওকাত ওকাত হতে পারে না কিচ্ছু।
মানে একভাবে শুই একভাবে থাকে, মানে এই 10 বছর ধরে এরকমই।
মানে এই ঘরের ভিতরে আপনারা থাকেন, মানে কজন বললেন? পাঁচজন।
হ্যাঁ
পাঁচজন এতটুকুই ঘরের ভিতরে থাকেন।
কি অবস্থা,
আর ঘর বাড়ির অবস্থা দেখো। কি রান্না হয়েছে আজকে রে?
কলা আর ওই আলু রান্না করেছি, আর কি রান্না।
কলা আলু।
হ্যাঁ
আচ্ছা আমি একটু কি চারদিকে ঘুরে ঘুরে দেখতে পারি?
হ্যাঁ দেখো যা কি
আচ্ছা দিব্যা এখানে আয়, এখানে আয়।
একটু ওখান থেকে সব কিছু আমাকে দেখা। খুব তো আমাকে জ্বালিয়েছিস।
তো হ্যাঁ,
আজকের এসছি তোদেরকে তোদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে? আমাকে নেক্সট টাইমে আর জ্বালাবি না, ঠিক আছে তো?
ঠিক আছে।
আজকে আমি এসছি, আমি কথা দিচ্ছি বড় ভাই হিসেবে আমি কথা দিচ্ছি, আমি যতটা পারবো সাহায্য করবো, ঠিক আছে? কি রান্না হচ্ছে একটু দেখি, আমার অডিয়েন্সকে দেখাতে হবে।
আরে এই যে কলা আলু রান্না করেছি।
এই রান্না হয়েছে?
হুম।
ও আচ্ছা, আর ভাত ভাত কই? কই? এই রান্না হয়েছে?
হুম।
ও আচ্ছা, এই কলা, শুধু কলা আর ওই ভাত, আর কিছু রান্না হয়নি?
না।
এই কে সারাদিন?
হ্যাঁ।
কি অবস্থা দেখো ভিউয়ার্স, এত অসহায় হলে থাকে না।
বাড়িতে আমরা তো প্রথমে বুঝতে পারিনি এই অবস্থা,
আমি তো ভেবেছি মানে এই মহিলা আমাকে ফাঁসানোর জন্য এরকমই করছিল। আচ্ছা কাকিমা, একটু বাইরে আসেন। আপনি হয়তো জানেন না আপনার মেয়ে আমাদের সাথে কি করেছে না করেছে, যাক ওই বিষয়ে আমি কিছু বলবো না।
ওসব কথা বাদ দাও,
হ্যাঁ, ওইসব কথা ওই বিষয়ে আমি বলবো না। আপনার মেয়ে আমাদেরকে ডেকেছে যে আমরা বলেছি, অনেক রিকোয়েস্ট করেছি, তারপরে দিব্যা আমাকে বলেছে যে আমার বাবার এরকমই শরীর খারাপ, ডাক্তার দেখানে টাকা নেই, তার জন্য আমি এরকমই করেছি। আর ওই বিষয়ে আমি বেশি আলোচনা করব না। আমরা এসেছি সাহায্য করতে, আমরা যতটা পারবো সাহায্য করব, ঠিক আছে? আর আমার অডিয়েন্সকে আমি বলছি, তোমরা যে যেমন পারবে একটু সাহায্যের হাত বাড়াও।
সাহায্যের হাতটা বাড়িয়ে দেবে।
এই যে একটা বাজে মেয়ে, তোমাদের চোখে এই মেয়ে বাজে মেয়ে, কিন্তু কি কারণে বাজে হয়েছে, কি কারণে এই সংসারটা চালাতে হয়, প্লাস এই বাবার চিকিৎসার জন্য এই মেয়ে এই রাস্তায় নেমে গেছে।
কিন্তু হ্যাঁ,
আজকের আমরা একে মারধর করেছি, মেরেছি পর্যন্ত। মারার পরে তারপরে সত্যি কথা বলেছে যে আমার, হ্যাঁ, তার আগে ফ্যামিলির কথা বলেনি।
কিন্তু বাড়ির ফ্যামিলির কথা বলতে চায় না কাউকে,
তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, এই মেয়েটার একটু ভালো চোখে দেখে সবাই 2 টাকা 1 টাকা 5 টাকা যে যেমন পারেন, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটু সাহায্যের হাত বাড়ান, যাতে এই মেয়েটার বাবা যাতে একটু সুস্থ হয়ে ওঠে।
একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
দিব্যা কিছু বলবি?
হ্যাঁ, আমি বলতে চাই কি আমার ভুল হয়ে গেছে তোমার পেছনে এইসব মানে উল্টা পাল্টা বলে আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে?
আচ্ছা, সে তো আমি ক্ষমা করে দিয়েছি।
আমরা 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 নিজেরা দেখে শুনে আমরা তো কিছু বলছি না, তোমার বাবার জন্য তুমি
হ্যাঁ
আমার কিছু, হ্যাঁ আমি চাই আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তোমরা একটু সাহায্য করো, আর কি বলবো।
কিছু বলবে? আচ্ছা,
আচ্ছা, আমরা সাহায্য করব, আমার অডিয়েন্সরাও সাহায্য করবে, কিন্তু আমার অডিয়েন্সের কাছে তুই খারাপ কিন্তু।
আমি তার জন্য তো ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে? এইসবের জন্য ছোট বোন বলে ক্ষমা করে দেবে আমাকে।
আচ্ছা সে ঠিক আছে, অডিয়েন্সরা প্লিজ তোমরা একটু বুঝে একটু সাহায্যের হাত বাড়ান।
বুঝতে পারছো সব তোমরা,
আমি জানি তোমাদের চোখে এ হচ্ছে খারাপ একটা মেয়ে, কিন্তু কি কারণে এইসব কাজ করছে, কি কারণে খারাপ হচ্ছে, আমরা তো বিশ্বাসই করি না।
সেটা আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
শোনো, আমি তো বিশ্বাসই করি না। আমি যতক্ষণ এসে এই দেখছি এই দিব্যার বাবা ওই অসুস্থ হয়ে পড়ে আছে, আর এই দিব্যার মা।
আমরা বিশ্বাস করতাম না।
আচ্ছা কাকিমা কিছু বলেন।
ভাই দুটো
আমি কি বলছি যে আমার স্বামী জনে তোমরা কিছু সাহায্য করবে, আমার স্বামী যেন কিছু পায়, সুস্থ করবো, আমার স্বামীকে ভালো রাখবো, ট্রিটমেন্ট করার
মানে ট্রিটমেন্ট করার জন্য কিছু বলছেন, তাই তো?
আচ্ছা, এখানে পাড়া প্রতিবেশী কেউ কোনো সাহায্য করে না?
জন্য। না, কেউ মেম্বার প্রধান কেউ সাহায্য করে না।
কেউ কিছু এসে সাহায্য করে না যে আপনারা কি খাওয়া দাওয়া করছেন, কিভাবে আছেন?
না না, কেউ না।
এই যে ঘর বাড়ি, এই ঘর বাড়ির অবস্থা কি?
ঘরের অবস্থা খুব ভালো না, এখানে পাঁচজন ছজন লোক থাকে।
বৃষ্টি হলে জল পড়ে না?
হ্যাঁ, পড়ে ঝড় ঝাপটা আসলে এই ঘরেই থাকি, কি করব,
মানে লোকের বাড়ি গিয়ে ঘুমোতে হয়, শুধু বাবা মা ও লোকের বাড়ি গিয়ে ঘুমাই।
মানে বৃষ্টি হলে লোকের বাড়িতে গিয়ে
কেউ না থাক।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, তখন জল ভর্তি হয়ে যায় তো, তখন
ঘুমাও?
হ্যাঁ,
আমি ভাইরা সব থাকি, মা মানে দু তিনজন মা ওইদিকে গিয়ে ঘুমায় লোকের বাড়িতে, আর আমরা বাড়ি।
ও আচ্ছা,
বাবাকে ছেড়ে তো যেতে পারি না, না ওই জন্য।
হ্যাঁ, এই একটা বয়স্ক লোক, অসুস্থ লোকের কেউ রেখে দিয়ে
ও তো হাঁটতে চলতে পারে না, তো ওকে মানে নিয়ে যেতে পারি না, তাই আমরা থাকি।
10 বছর এক জায়গায় বসে আছে,
হ্যাঁ, একই মানে এনি টাইম।
সেটা সরকার থেকে মানে এখানকার মেম্বাররা কেউ কোনো সাহায্য করে না?
না, কিচ্ছু করে না।
একটুও কি মুখ তুলে তাকায় না যে কি?
না,
একদিন দেখতে আসে না যে লোকটা কেমন আছে, কি খাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, এরা কিভাবে থাকে, এরা কোনভাবে চলে, কেউ দেখতে আসে
আমার বাবাকে তো কেউ দেখতে আসে না, কি খাচ্ছে না খাচ্ছে।
কেউ দেখে না?
না।
আরে ভিবস, আমি এই মেয়েটার গায়ে কত না হাত দিয়েছি, কত না মারধর করেছি এইসব, মানে আমার সামনে এসে যখন খারাপ ব্যবহার করছিল। আচ্ছা বোন, আমাকে ক্ষমা করে দিস, আমি বুঝতে পারি না।
অজান্তে মানুষ কত কিনা করে।
না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা সে ঠিক আছে, আমি তোকে কত আগে জিজ্ঞাসা করেছি বল দেন?
তুমি আমাদের ক্ষমা করে দিও, আমরা হয়তো তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমাদের সে অবশ্য উনি তো বলতে চায়নি ফ্যামিলির কথাটা।
আমি ওকে জিজ্ঞাসা করেছি যে তোর কি কি অসুবিধা হচ্ছে আমাকে বল, আমি যত পরিমাণে সাহায্য করব, কিন্তু তুই কেন আমার পিছনে পড়ে আছিস? কিন্তু ও বলেনি।
একদম।
আর দুদিন আগে, কয়েকদিন আগে যখন তুমি আর আমি গিয়ে মারধর করার পরে তখন বললো।
হ্যাঁ,
যাই হোক,
তোমরা মানে দেখতে পাচ্ছ এই অবস্থা, সে যে যতটুকু পারবে
এখন মানে কত টাকা হলে মানে একটু চিকিৎসাটা হবে?
ট্রিটমেন্টটা হতে পারে ভালোভাবে।
কি কত টাকা হলে ওর মাসে অন্তত ওনার 2000 টাকা করে মাসে অন্তত চিকিৎসা করতে লাগে।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক মাসে 2000 টাকা করে।
একটা একটা ইঞ্জেকশনের দাম কত, ওরকম 1000 টাকা, 700, মানে দুটো তিনটে ইঞ্জেকশন পড়ে
এক একটা ইঞ্জেকশনের দাম
ফের নালু এই ধরো এই
700-800 টাকা করে।
700-800।
আনলাম ডাক্তার সপ্তাহখানেক, ফের কি হলো নালু এক সপ্তাহ বাদে ফের ডাক্তার আনতে হয়।
মানে এনি টাইম ডাক্তার মানে নিতে আসে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, একটু একটু পাশে দাঁড়া দিব্যা, মায়ের পাশে একটু দাঁড়া। আমি একটা কথা বলি, এই যে প্রত্যেক মাসে 2-2.5 হাজার টাকা করে খরচা হচ্ছে, এটা কে দেয়?
হ্যাঁ, কে ডাক দেবে? ওই দিব্যা দেয়, আর আর বাচ্চা মেয়েটা দিত তো সে চলে গেছে, এই সেদিন করবো বিয়ে,
ও তো বোনের তো বিয়ে হয়ে গেছে না, ও আর
বোনের বিয়ে হয়ে গেছে, ও আর কত দেখবে?
আর কত দেখবে?
কি
মানে এই যা খরচাপাতি, সংসারের খরচা সম্পূর্ণ তুই নিচ্ছিস, সম্পূর্ণ দায়িত্ব তোর, এবং বাবার চিকিৎসার দায়িত্ব তোর।
হুম হুম হুম।
মানে তুই কিভাবে টাকা আনছিস না আনছিস গ্রামের লোক দেখে না?
না,
হ্যাঁ, গ্রামের লোক একটুও মুখ তুলে তাকায় না যে একটা মেয়ে।
না কেউ এসে হেল্প করে না যে কি হয়েছে না হয়েছে।
ওরা আবার ওজন বলে ও কোথায় যায়, কি করছে,
রাতে ভিতে যদি কিছু হয়ে যায় তাও দেখবে।
মানে এখানকার লোকজন বলে যে এই মেয়ে ছেলে কোথায় যায়, কি করছে,
খারাপ। হুম।
হ্যাঁ, মানে খারাপ খারাপ কথা বলে অনেকে।
হুম। এরম বলে।
খারাপ খারাপ কথা বলে।
হ্যাঁ।
হুম।
ও আচ্ছা, কিন্তু কেউ কোনোদিন এইটা বলে না যে তোর বাবা কেমন আছে, কি করছে, তোর বাবাটা এখন ভালো আছে কি না,
না।
না।
এই কথা বলে না।
এইসব কথা কেউ বলছে না,
না।
মানে মেয়েটার কিভাবে মানে দাগ দিতে পারবে, মেয়েটার একটা কিভাবে মানে দাগ দিতে পারবে সেটা বলবে, কিন্তু বাবা একটা অসুস্থ হয়ে ঘরে পড়ে হয়েছে, কেউ একটু মুখ তুলে
রং কমেন্ট সবাই তো করবে, সেই চিন্তা কেউ করছে না।
হ্যাঁ, ওটা কেউ দেখে না।
তাকাবে না। কি অবস্থা দেখো ভিউয়ার্স।
কি হলি কি হলি বাবরা বাবা, ওই আমরা ফ্যান ভাত করে লবণ দিয়ে ঝাল দিয়ে খাই, কারোর ঘরে একটা কিছু চাইতে যাই না।
আচ্ছা আচ্ছা দিব্যা শোন, কি করলে তুই খুশি হবি বল?
বলো।
তুই তো খুব তো আমার পিছনে ঘুরছিলিস যে কি কারণে আমাকে ফাঁসাবি বলে ঘুরছিলিস, তাহলে এখন তুই তোর কি করলি তুই খুশি হবি বল?
ওই তো
তুই যা বলবি তাই আমরা করবো, বল।
ওই তো আমাদেরকে মানে সাহায্য করো যেন বাবা ঠিকভাবে চিকিৎসা হয়ে যায়।
বাবার চিকিৎসাটা হয়।
বাবার চিকিৎসা করতে এই পর্যন্ত হয়তো কত 10-20 হাজার নাকি আরও বেশি?
আচ্ছা, এইটুকুই
ওইরকম হবে 10-20 হাজার টাকা এরকম।
10-20 হাজার হলে বাবার চিকিৎসা হয়ে যাবে।
চিকিৎসাটা হয়ে যাবে, তাই তো?
আচ্ছা একটু বাইরে আয়। যাই হোক, আমরা কম বেশি এখন তো আপাতত টাকা নিয়ে আসি না, যতটা পাচ্ছি আজকের আমরা সাহায্য করব। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি যে তোমরা যে যেমন পারবে একটু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু সাহায্য করবে।
সাহায্যে হাত,
আর হ্যাঁ, আর আমরা আবার নেক্সট টাইমে আসবো, এসে ভালো পরিমাণে সাহায্য করে যাব।
যাতে এই পরিবারটা ভালোভাবে থাকতে পারে।
এখন আপাতত যা পারছি আমরা দিচ্ছি, ঠিক আছে দিব্যা? খুশি হবি তো যা দেবো?
হুম।
যদি 1 টাকা দিই তবু খুশি হবি?
হ্যাঁ।
খুশি হবি তো?
হ্যাঁ।
ঠিক আছে।
আমরা অজান্তে এসেছি, তোমার কথা তো বিশ্বাস করিনি না, এই জন্য।
তোমার কথা তো আমি বিশ্বাসই করি না যে একটা কাকার এরকমই শরীর খারাপ, কারণ তুই আমার সাথে অনেক প্রতারণা করেছিস, যেসব মিথ্যে কথা বলে যেসব ছড়িয়েছিস। কাকিমা তো জানে না, কাকিমা শুধু ভাবছে যে কি বলছে। যাই হোক, আমি আর কিছু কথা বলতে চাই না, আমি কিছু সাহায্য করব। তার আগে আমি আরেকবার কাকার কাছ থেকে, হ্যাঁ কাকার কাছ থেকে একটু কথা শুনি।
যতই হোক আমাদের তো বয়স হয়েছে না।
কাকা, আপনি সুস্থ হয়ে উঠবেন তো? হ্যাঁ, আপনার ইচ্ছা আছে তো? ইচ্ছা আছে? কি অবস্থা দেখো বিবস, আমরা এসছি মানে আপনি ঠিক হয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক হয়ে যাবে, হ্যাঁ, একদম চিন্তা করবে না।
আমরা যতটা পারবো সাহায্য করব।
বাবা এই চোখটাই দেখতে পায় না, চোখটা খারাপ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে।
মানে ওই চোখ খারাপ হয়ে গেছে তাই তো?
চোখেও প্রবলেম।
আচ্ছা আচ্ছা বিবস, আমরা এই দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে দিব্যার বাবা আর দিব্যার ঘর বাড়ি এই অবস্থা।
ভালো থাকবে না,
আচ্ছা দিব্যা শোন, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ধর আমি সেরকম টাকা নিয়ে আসি না, ওইটা ক টাকা আছে দেখ, কত টাকা আছে
বলো।
দেখে নাও।
দেখ, কত টাকা আছে গুন গুন।
1300 আছে।
1300, 1300 টাকা আছে। ওই টাকাটা নিবি, নিয়ে এখন আপাতত বাজার করে খাবি, ঠিক আছে? হাট বাজার কিছু আছে বাড়িতে?
নেই, কালকে দিয়ে নাই বাজার করা।
নেই। ওই টাকাটা নিয়ে কিছু বাজার ঘাট করে নিবি।
আর আমরা দেখছি, বুঝলেন,
হ্যাঁ, আর আমরা দেখছি, আমরা নেক্সট টাইমে যখন আসবো, তুই তো জানিস তোর সাথে রাস্তায় দেখা হয়েছে, আমাদের কাছে টাকা নেই সেরকমই, অনলাইনে টাকা থাকে। আর আমি যে এতটা শিওর হয়ে আসিনি যে তোর বাবা এরকমই শরীরটা খারাপ তোর বাবা, হ্যাঁ তোর কথা তো আমি টোটালি বিশ্বাস
আমরা তো বিশ্বাস করছি না অতটা। হ্যাঁ,
আমি মেয়েকে সকালবেলা থেকে বলি, মা বলে মা ওরা আসবে, তা আমি বলছি কি যে তো দাদারা আসবে যখন তো কখন আসবে?
করি না।
হ্যাঁ,
তো বলছে কি আসবে কি না, ওরা অনেক দূর থেকে আসবে বলছে। তাই আমি বলি কখন আসবে, আমি এরকম বলছি। তা
আচ্ছা ঠিক আছে, আমরা এসছি, আমরা আবার আসবো।
আমরা যা পেরেছি আমরা তাই দিয়েছি, ঠিক আছে?
দিব্যা তোমাদের সাথে
ঠিক আছে।
খুশি তো তুই না মন খারাপ?
হ্যাঁ।
মন, হ্যাঁ
না ঠিক আছে।
বড় ভাইয়ের মতন ওকে হাতে রাখো।
হ্যাঁ একদম, আমরা আমরা
হ্যাঁ, যাই হোক, সন্ধে হয়ে আসছে, আমরা চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনার ছেলের মতন আপনার পাশে দাঁড়াবো, যতটা পারবো সাহায্য করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর দিব্যা, বড় ভাই হিসেবে মানবি, আর এরকমই ঢেমনামো করবি না, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
ভালো ব্যবহার করবে, হ্যাঁ?
ঠিক আছে তো?
আর যা প্রবলেম হবে
ভালো ব্যবহার কর।
বদমাশি করলে তোমরাই পিটবে ধরে ওকে,
বলবে,
হ্যাঁ,
ঠিক
আমাদের ফোন করে
আমরা
আছে?
বলবে।
পিটবো।
হ্যাঁ, ধরে ওইরকম শাসন তোমরা করবে, তোমাদের হাতে
আচ্ছা ঠিক আছে, দেখছিস তো তোর মা কি বললো?
হ্যাঁ।
শাসন তোমরা করবে যেন যাতে বদমাশি না করে। দুটো ছেলে থাকলে তো, পাঁচটা ছেলে থাকলে আমার বুঝাতো তো।
হ্যাঁ
সেরকম তোমাদের হাতে বলতেছি যে ধরম বাপ, তোমরা ওকে যদি কিছু বদমাশি করে তোমরা শাসন করো।
একদম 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 একদম।
অবশ্যই অবশ্যই, ওকে শাসন করেছি আজকের এই, তার জন্য এই আপনার বাড়িতে এসেছি।
হ্যাঁ
ওকে মেরেছি কয়েক গা, তারপরে ও শিক্ষা পেয়েছে, তারপরে ওর বাবার খবরটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলতে চাই না।
তার আগে আমরা জিজ্ঞাসা করেছি, বলিনি। এখন আপাতত কেন টাকা সেরকমই নিয়ে আসিনি, যদি আনতাম আমি বেশি কিছু দিয়ে যেতাম।
হুম,
কিন্তু এই যে দিব্যা, নেক্সট টাইমে আসবে, আমি কথা দিয়ে যাচ্ছি, ভালো পরিমাণে সাহায্য করে যাব, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
আর আমার অডিয়েন্সদেরকে বলছি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি যে যেমন পারো এই অসহায় ফ্যামিলির হাতে একটু সাহায্যের হাত বাড়াও।
আর আমাদের অডিয়েন্সদের কাছে সবার কাছে বলেছি সাহায্যের হাত বাড়িয়ে দাও।
কারণ এই যে মেয়ে ছেলে, এই একটা মেয়ে ছেলে মানে এই একলাই সংসার চালাচ্ছে, বাবার ফের অসুস্থ, এরকম ওষুধ, মানে কত রকম ঝামেলা।
কী কারণে আপনারা বুঝতে পেরেছেন।
এই একটাই মেয়ে কীভাবে যে এত যে প্রবলেম সলভ করে এই মেয়ে ছেলে, খারাপ হলে কি হবে, কিন্তু মন অনেক সাদা আছে। বাইরেতে যতই খারাপ হোক, তোমরা এর মুখের দিকে তাকিয়ে একটু সাহায্যের হাত বাড়াও। চলো দিবি আসি, হ্যাঁ কাকিমা
আচ্ছা।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসি, ভালো থাকবেন। হ্যাঁ চলো ভিউয়ার্স, এখন একটু আমি মানে হ্যাপি হয়েছি, কারণ দিব্যা আমরা ভেবেছিলাম মিথ্যে কথা বলেছে, কিন্তু সত্যি কথা।
তো
চলো তোমরা একটু সাহায্যের হাত বাড়াও যাতে এই ফ্যামিলিটা একটু ভালো হয়।
দেখলাম আজকে যতটুকু।
চলো।